এখন থেকে মোবাইল চার্জে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার প্রিয় মানুষের ফটো ভেসে উঠবে। এখানে আপনার নিজের ফটো সেট করতে পারবেন। মোবাইলের এই অসাধারণ চার্জিং অ্যানিমেশন সেট করে সবাইকে অবাক করে দিবেন। প্রথম অ্যাপটির প্রয়োজন হবে, আর দ্বিতীয় অ্যাপটি দিয়ে মোবাইল সহজে ব্যবহার করতে পারবেন। কোনো অ্যাপ ওপেন করার প্রয়োজন হলে অ্যাপটি খুঁজতে হবে না। মোবাইলের হোম স্ক্রিনে শুধু অ্যাপের নামের প্রথম অক্ষর লিখবেন, সঙ্গে সঙ্গে অ্যাপটি ওপেন হয়ে যাবে। খুব সহজে মোবাইলের যে কোনো অ্যাপ জরুরি প্রয়োজনে ওপেন করে ব্যবহার করতে পারবেন। এই দুইটি অ্যাপ প্লে স্টোর থেকে খুঁজে পেতে অনেক সময় লেগেছে, তাই আপনি কষ্ট করে ভিডিওতে লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে নতুন অ্যাপ খুঁজে নিয়ে আসতে আমি অনেক উৎসাহ পাবো। প্রথম অ্যাপটি ইনস্টল করার জন্য মোবাইলের গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। ব্যাটারি চার্জিং ফটো লিখে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি চলে আসবে। অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। অ্যাপের হোম পেজে অ্যালাউ শো হবে, এই অ্যালাউয়ে ক্লিক করে মোবাইলের সেটিংস থেকে অ্যাপটির পারমিশন অন করে ব্যাকে চলে আসবেন। অ্যাপের হোম পেজের উপরের দিকে চার্জের পার্সেন্টেজ শো হবে, আপনি এই অপশনে ক্লিক করে প্রত্যেকটি অ্যালাউ দিয়ে দিবেন। সঙ্গে সঙ্গে এখানে অনেক থিম শো হবে, ডিফল্ট থিম ব্যবহার করতে পারবেন অথবা আপনি যে কোনো ফটো সেট করতে পারবেন। এখানে তিনটি অপশন আছে, যে কোনো একটিতে ক্লিক করবেন। আমি নিচের অপশনে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করব। দেন ফটোজ থেকে যে ফটোটি চার্জিং অ্যানিমেশনে সেট করতে চাচ্ছি সেই ফটোটি সিলেক্ট করে দিলাম। আপনিও সেমভাবে সিলেক্ট করে টিক মার্কে ক্লিক করবেন। নিচের দিকে অনেক অপশন আছে, যেমন এখানে ইমেজ, ইমেজ পরিবর্তন করতে পারবেন, অ্যাড টেক্সটে ক্লিক করে ফটোর উপরে লিখতে পারবেন, আবার এখানে স্টিকার আছে, স্টিকারও অ্যাড করতে পারবেন। এই কাজ কমপ্লিট হওয়ার পর সেভে ক্লিক করে এসে ক্লিক করবেন। আমি কিন্তু কোনো কিছু কাস্টমাইজ করিনি। এখান থেকে আপনি চার্জিং অ্যানিমেশন কাস্টমাইজ করে নিতে পারবেন, স্পিড, লেন্থ আপনার মন মতো কাস্টমাইজ করে নেবেন। উপরের দিক থেকে টিক মার্কে ক্লিক করে ওকে সেটে ক্লিক করবেন, কাজ কমপ্লিট। এখন আপনি সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন, আবার নতুন করে এখান থেকে যে কোনো থিম সেট করতে পারবেন। আর অলরেডি একটি থিম সেট করা হয়ে গেছে। এখন দেখুন মোবাইল চার্জারের সঙ্গে কানেক্ট করার সঙ্গে সঙ্গে আমি যে ফটোটি সেট করে দিয়েছিলাম সেই ফটোটি শো হচ্ছে। সবাই দেখে অবাক হবে। আর আপনি যখন প্রিয় মানুষের ফটো এইভাবে চার্জিং অ্যানিমেশনে সেট করে রাখবেন, আপনার প্রিয় মানুষও কিন্তু খুশি হবে। চলুন এখন দ্বিতীয় অ্যাপটি কিভাবে ইনস্টল করে মোবাইল সহজে ব্যবহার করবেন শিখে নেই। প্লে স্টোর ওপেন করে জেস্টার জেস্টার লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে নেবেন। সাইজে ছোট এই অ্যাপটি ইনস্টল কমপ্লিট হলে ওপেন বাটনে ক্লিক করবেন। তিনটি সেটিংসের পারমিশন অন করবেন। তিনটি সেটিংস অন করে এই আইকনে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন, যে কোনো একটি অক্ষর লিখবেন, যেমন আমি ওয়াই লিখলাম। লঞ্চ অ্যাপে ক্লিক করে ইউটিউব সিলেক্ট করে এখান থেকে জেস্টার নেমে ওয়াই টাইপ করে সেভে ক্লিক করে দিলাম। সেমভাবে প্লাস আইকনে ক্লিক করে এফ লিখে ফেসবুক সিলেক্ট করে দিব। আপনি যে অক্ষরটি এখানে লিখবেন সেই অক্ষরের সাথে মিল রেখে অ্যাপ সিলেক্ট করে দিবেন, তাহলে অ্যাপ আর খুঁজতে হবে না। মোবাইলের হোম স্ক্রিনে অক্ষরটি লিখে অ্যাপ ওপেন করতে পারবেন। অ্যাপে আমি এখান থেকে ফেসবুক সিলেক্ট করে নামটিও টাইপ করে দিলাম। কাজ কমপ্লিট। এখন নিচের দিক থেকে গেট স্টার্টেডে ক্লিক করবেন। মোবাইলের হোম স্ক্রিনে আইকন শো হবে, একটি আইকন শো হবে। এই আইকনটি যে কোনো পজিশনে রাখতে পারবেন। এই আইকনে ক্লিক করার সঙ্গে সঙ্গে মোবাইলের স্ক্রিনে লিখতে পারবেন। আঙ্গুল দিয়ে এফ লিখলে এখন ফেসবুক অ্যাপ ওপেন হবে। দেখুন ফেসবুক ওপেন হয়েছে। আবার এই আইকনে ক্লিক করে ওয়াই লিখলে ইউটিউব ওপেন হবে। আশা করি আপনি ক্লিয়ারভাবে বুঝতে পারলেন। আগে সেট করে রাখতে হবে। এই আইকনে ক্লিক করে অক্ষরটি লিখলেই অ্যাপ ওপেন হয়ে যাবে। তবু যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানাবেন।